এইটা হচ্ছে আমার ছোট্ট রুম, দেখুন, দেখেছেন? আর এটা হচ্ছে আমার দুষ্টু মিষ্টি একমাত্র কন্যা। যা দুষ্টু, আমি আর পারি না ওকে নিয়ে সারাদিন। বাবা ফ্লাইং কিস দিচ্ছে আবার। আর এটা হচ্ছে আমার মেয়ের রোজকার ডিউটি, আপনারাই দেখুন কি ডিউটি। একটা একটা করে জামা কাপড় রোজ ওটা থেকে ফেলবে, আমি আর পারি না ওকে নিয়ে। উফ, দেখুন আপনারা কত কাজ করে দিল, এই বাড়া কাজ আর পারছি না আমি। উফ, এই আর ফেলো না প্লিজ। মাম্মা একটু এদেরকে একটু হাই করে দাও তো, একটু হাই করে দাও। হ্যাঁ, কি সুন্দর, কি সুন্দর, হাই হাই, সুন্দর সুন্দর সুন্দর। ঠিক আছে, চলুন আজ এই পর্যন্ত, টাটা।